হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে বন্ধুরা খুঁজে নিতে পারেন আপনার পছন্দের চাকরিটি। তারই ধারাবাহিকতা বন্ধুরা আজকে চমৎকার একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Assunnah Foundation. বন্ধুরা, সম্প্রতি একটি তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রতিষ্ঠান কর্তৃক বন্ধুরা প্রকাশিত হয়। আপনি যদি Assunnah ফাউন্ডেশনে চাকরি করতে আগ্রহী হন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে দেখে আপনি আবেদন করতে পারবেন। Assunnah Foundation হচ্ছে বাংলাদেশের একটি বৃহৎ অলাভজনক, অরাজনৈতিক এবং নন প্রফিটেবল একটি প্রতিষ্ঠান। তো বন্ধুরা, এই পদে কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং শুরুর তারিখ কবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। বন্ধুরা, চলুন আমরা চলে যাই এই প্রতিষ্ঠানের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটির সেই সার্কুলারে, দেখি সেখানে আমাদের জন্য এই প্রতিষ্ঠান কি কি সুযোগ সুবিধা বা কি কি অপরচুনিটি বন্ধুরা রেখেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Assunnah ফাউন্ডেশনে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তারা পদের নাম রেখেছে ড্রাইভিং প্রশিক্ষক অভ্যাসক। অর্থাৎ বন্ধুরা, তারা কিন্তু এখানে গাড়ি চালক পদে বা যারা গাড়ি চালানো শিখায় সেই পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে তাদের 6 জন লোক প্রয়োজন ড্রাইভিং প্রশিক্ষণ অভ্যাসক Assunnah ফাউন্ডেশনে। সো বন্ধুরা, Assunnah ফাউন্ডেশনে ড্রাইভিং প্রশিক্ষক পদে আপনাকে আবেদন করতে গেলে যে সকল দক্ষতা আপনার থাকতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। একজন প্রার্থীকে অবশ্যই এসএসসি দাখিল বা কাফিয়া পাস আপনি কমপ্লিট হতে হবে, 5 বছরের অটো এবং ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতা আপনার থাকতে হবে, সম্মত জীবনযাপন অভ্যস্ত এবং আপনাকে অবশ্যই অধূমপায়ী আপনাকে হতে হবে। তো ড্রাইভিং প্রশিক্ষক পদে যদি একজন প্রার্থী এখানে নিয়োগপ্রাপ্ত হন সেক্ষেত্রে তাকে মাসিক স্যালারি বা সম্মানে প্রদান করা হবে 20,000 টাকা এবং প্রতি মাসে টানা 5 দিন আপনাকে ছুটি প্রদান করা হবে এবং এই প্রতিষ্ঠানে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে আপনাকে এখানে থাকতে পারবেন। পাশাপাশি আপনি মাসে 20,000 টাকার একটি হ্যান্ডসাম স্যালারি এখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, Assunnah ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থীগুলোকে নিয়োগ প্রদান করবে। আর সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার সঙ্গে যা যা আনতে হবে সেগুলো তারা এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। নিজের এবং পিতামাতার ভোটার আইডি কার্ড লাগবে, ড্রাইভিং লাইসেন্সের মূল কপি তারা দেখতে যাবে এবং পূর্বের চাকরির সুপারিশপত্র বা প্রশংসাপত্র যদি আপনার থেকে থাকে এই ডকুমেন্টগুলো আপনার সঙ্গে করে নিয়ে তাদের নির্ধারিত যে ভেন্যু বা ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা উপস্থিত হবেন। তো বন্ধুরা, তারা এখানে সাক্ষাৎকারের সময় নির্ধারণ করে দিয়েছে আগামী 10 এবং 11 জানুয়ারি 2025 সালের সকাল 9টা থেকে বিকাল 4টার ভিতরে সাক্ষাৎকারের সময় পরীক্ষা তাদের নেওয়া হবে। অর্থাৎ যারা এখানে Assunnah ফাউন্ডেশনে ড্রাইভিং প্রশিক্ষক পদে আপনার অ্যাপ্লাই করবেন বা সরাসরি ইন্টারভিউ দিতে যাবেন তারা 11 এবং 10 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে বিকাল 4টার ভিতরে তাদের নির্ধারিত সময় আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনারা এখানে উপস্থিত হবে। Assunnah ফাউন্ডেশনের ঠিকানাটা হচ্ছে Assunnah Foundation, plot C 70, road number 3, block C, Aftabnagar, Dhaka. তারা একটি এখানে বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করেছে। আপনার যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Assunnah ফাউন্ডেশনের ড্রাইভিং প্রশিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার। তো আপনারা যারা যারা ড্রাইভিং পেশায় রয়েছেন বা ড্রাইভিং শেখানোর তো যারা অভিজ্ঞতা রয়েছেন তারা আশা করি Assunnah ফাউন্ডেশনে আপনারা এই চাকরিটি আপনারা দেখতে পারেন। এবং Assunnah Foundation যে ইসলামিক একটি প্রতিষ্ঠান, আশা করি আপনাদের জন্য ভালো কিছু এখানে হবে। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।